Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel N H Nahid Hassan. তো গাইস সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো গাইস আমরা আজকে প্রায় অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম। তো বড় দিন ধরে আমরা কোনো ভিডিও ভিডিও দেই না, আজকে আমরা আসলাম ডেলি একটা ব্লগ নিয়ে। তো গাইস এখন আমরা যাবো আমাদের এলাকায় একটা দিঘির পাড় আছে এখানে। তো গাইস আমরা যাচ্ছি, আমাদের ফ্রেন্ড আছে, তো এই না এই এখানে আছে তিনজন, তো আমি একজন। তো যাচ্ছি। তো আপনার ভিডিও দেখতে থাকেন, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো অনেকদিন পরে ভিডিওটা নিয়ে আসলাম, ব্লগটি দেখতে থাকেন। তো এখানে আছে দুইজন, ইয়াসিন আর আছে মিনারুল। তো আমরা এখন যাচ্ছি কোথায়? দিঘির পাড়। তো এটার নাম হলো শ্রীমঙ্গল। আমরা এখন শ্রীমঙ্গলে যাব ফিল নিতে, ওখানে যা চা খাবো, পুকুর পাড় দেখবো, বাতাস খাবো। তারপরে দেখতে থাকেন, আমাদের সাথে আছে দুইজন। আমরা এখন যাই। আমার সাথে আছে এই যে কালা বাইকটা, আর কিছু না। তো কিছু কও।
তো গাইস এখন আমরা এখান থেকে রওনা দিলাম পুষ্করণীর দিকে। তো আমরা আমাদের ডেস্টিনেশন হলো শিমুরালী পুকুর, যেটা শ্রীমঙ্গল নামে পরিচিত। তো আমরা তিনজন মিলে যাচ্ছি ওইখানে, ওইখানে যাবো, ওইখানে ভিউটা দেখবো, ফিল নিবো। তো রাস্তাটা পুরাই খালি, এখন দেখতে গিয়ে চলে আসলাম।
তো আমরা যাচ্ছি সামনের দিকে, যাচ্ছি থাকি। তো আমার ড্রাইভার নাই, তো আমরা তিনজনই আছি। তো দেখতে থাকেন।
তো দেখতে দেখতে আমরা পুকুরের কাছাকাছি আসিয়া পড়ছি। তো আমাদের এখানে আমরা সেলফি ভিডিও নিতেছি। তো এই যে আসিয়া পড়ছি পুকুরের দিকে, এটা এখান থেকে ভিতর দিকে পুকুর। তো গাইস সামনে দেখতে পাচ্ছেন রাস্তা, বালু দিয়ে রাস্তা। তো এখানে ইটের সোলিং ছিল, কেদা হয়ে গেছে। তো আমরা পুকুরের কাছাকাছি আসিয়া পড়ছি। তো এই হলো পুকুরের মাথা, এখান থেকে শুরু। পুকুরটা অনেক বড়, এটা অনেক পুরনো একটি পুকুর যেখানে অনেক ইতিহাস রয়েছে। তো এখানে আমরা ঢুকে পড়লাম এখন। তো সাইড দিয়ে সুন্দর বাগান গাছ, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আমরা এখন এখানে এসে পড়ছি। এটার নাম হলো শ্রীমঙ্গল, যা শিমুরালী পুকুর নামে পরিচিত। তো ভিউটা দেখছেন, ভিউটা খুবই সুন্দর।
তো গাইস আমরা আসিয়া পড়ছি পুকুর পাড়ে। তো এখানে আমরা আসিয়া পড়ছি, তো আমরা তিনজন আছি। তো ওই যে এই সাইডে পুকুর, তো দেখতে পাচ্ছেন এটা হলো সেই পুকুর আমরা যেখানে আসলাম। তো জায়গাটা খুব মনোরম পরিবেশ, খুবই সুন্দর, দেখতে খুব ভালো লাগে, নিরিবিলি পরিবেশ। আমরা এখানে আসি সবসময় আড্ডা দেই, সবসময় চিল করি ফিল নেয়া। তো গাইস দেখতে পাচ্ছেন খুবই একদম স্তব্ধ পরিবেশ। তো আমরা আছি এখন এই যে পুকুর পাড়ে। এটা আমাদের এক জায়গায় একটা ভাইরাল করা পুকুর, শিমুরালী পুকুর, যা শ্রীমঙ্গল নামে পরিচিত। তো আমরা এখন এখানে আছি। তো ভিডিও দেখতে থাকেন, আমরা এখানে আড্ডা দিব, একটু চাটা খাবো। তো দেখেন ভিডিও, সামনে চার দোকান আছে আবার, এই মনোরম পরিবেশে সুন্দর চার দোকান। তো বিষয়টা আসলে অন্যরকম। তো ভিডিও দেখতে থাকেন, আমরা চা খাই, আমাদের সাথে চা খাওয়া দেখতে থাকেন। তো গাইস এখানে আমরা প্রতিদিন সবসময় আড্ডা দিই। এখন আমরা আমাদের জিজ্ঞেস করবো তো ওদের ফিলিংসটা কেমন। তো তুই যেখানে প্রতিদিন আসস, তোর ফিলিংসটা কেমন লাগে?
ফিলিংসটা সেই, কারণ এখানে আমরা মাঝে মধ্যে আড্ডা মাড্ডা দেই, সেই ভালো লাগে, আর জায়গাটা অনেক সুন্দর।
তো তুই যে আসস, তো তোর ফিলিংসটা কেমন?
আমার ফিলিংস মরে গেছে, এক জায়গায় প্রতিদিন আসা ভালো লাগে না।
তাই তো এই জায়গায় ভিডিও দেখছস কি সুন্দর।
ভিউ সুন্দর হলে কি হবে, ফিলিংস মারা গেছে, এক জায়গায় প্রতিদিন ভালো লাগে না।
তো আমার বন্ধু এক জায়গায় আসছে, তো ফিলিংস গুলো মরে গেছে। তো এখানে তো আর কিছু বলার নাই। তো যে জায়গায় আসবে প্রকৃতি সুন্দর বাতাস, তো সে একটা ফিল পাওয়া যাবে।
বন্ধু।
তো আসলে আপনারা খুবই ভালো লাগবো। তো দেখতে থাকেন, আমরা এখন সামনে দোকান যাব, যা চা খাবো, যাই।
না স্ট্রবেরি আনন্দ হয়েছে।
তো সামনে এই দোকান, আমরা এই দোকানের দিকে যাচ্ছি, দোকানে চা খাবো। তো এই নিরিবিলি পরিবেশ চা খাওয়ার মজাটা অন্যরকম। আসেন। তো আমরা এখন চা খাবো। তো এখানে মুড়ি আছে, তো এখানে খেলে আমরা মুড়ি খাইতে খেতে পারবো। তো আমরা এখানে এখন চা খাচ্ছি, পরে মুড়ি খাবো। তো ইয়াসি মুড়ি খাওয়াবে, খাবি না?
হ্যাঁ হ্যাঁ, এখানে তুই ভিডিও আছে।
তো এই চা আমরা এখন খাবো, এটা ভিউর সাথে চাটা এনজয় করবো। তো আপনারা দেখতে থাকেন। তো গাইস, যে আমরা এখন চা নিয়ে সামনের দিকে চলে আসলাম, ওই ওয়েদারের সাথে বসে বসে চাটা খাবো, ফিলটা নিবো। তো সেই ফিল পাচ্ছি। তো গরম এখানে বোঝা যাচ্ছে না বাতাসের কারণে। তো খুবই ভালো লাগছে বিষয়টা। এখানে বসার জায়গা আছে অনেক কিছু, বিষয়টা আসলে এখানে আসলে ভালো লাগে খুব, খুব সেই টেস্ট। এই ওয়েদারে এই চাটা আসলে খুব মানাইছে। তো দেখেন এই যে চাটা খুবই মানাইছে ওয়েদারের সাথে, দেখতে থাকেন।
আমি তেল বললাম না।
তো আছে আমাদের ইয়াসিন মিনারুল, এই আমরা চা খাচ্ছি এখানে বসে। তো বসার জায়গাটা খুবই সুন্দর, আপনারা দেখেন কি ফিল। তো এই যে ওই তো গাইস দেখতে থাকেন ভিডিও, অনেকদিন পর ভিডিওটা করতেছি। তো গাইস আমাদের ব্লগ আজকে এখন ভিডিও দেখে ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন এবং সাবস্ক্রাইব করে দেন। তো নতুন একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।